Mango Google TV, Jvco Google TV বর্তমান সময়ের সব থেকে জনপ্রিয় ব্র্যান্ডের টিভি।
মানে বর্তমান সময়ে সবচেয়ে। আচ্ছা, স্মার্ট ঘড়ি।
ঘড়ি, স্মার্ট ঘড়ি, এটার দাম হবে আপনার 300, আপনার 250 টাকা।
আচ্ছা
এটার দাম হবে আপনার 400-600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো গুলিস্তানে কিনতে পাওয়া যায়, ঠিক আছে। এই গিফট দিয়ে কি হবে? এই গিফটটা দিয়ে কি হবে? যদি আমি আপনার কাছ থেকে 3000 টাকা বেশি নেই, আমি দামও 2 টাকা বেশি নিব না, গিফটও দিব না, আমি দিব দামে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্যাশ মনে করেন রেকর্ড, এই দামে কেউ দিতে পারবে না, ঠিক আছে।
মানে এই দামে কেউ নিতে পারবে না। আচ্ছা,
আর এই গিফট ফালা দিলে গুলিস্তানের গিফট। সবাই বলে যে জেভিকোতে কি এরকম জিনিস, যে সাদাত ভাই জেভিকোতে চলে আসলো।
গুলি। আচ্ছা,
ভাই জেভিকো এরকম একটা জিনিস যেটা আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টি দিবে সব থেকে বেশি, দামে দিবে সব থেকে কম। এখন গুগল আর চৌবেশটা দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ দাম ভাই আমি তো এটা কালার দেখে ভাই আমার চমৎকার লাগে।
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে তো সারা জীবন দেখে গেছেন, এখন দেখবেন বাংলাদেশি দেশীয় পণ্যের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেশীয় পণ্য কিনে হন ধন্য। রিমোট ছাড়া চলবে, রিমোটে চলবে, এটা ফ্রেমলেস ফুল ডিসপ্লে, 4 বছরের গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ,
এটার সাথে কিন্তু একটা প্যাকেজ আছে, প্যাকেজ আছে, হ্যাঁ, এর সাথে ওয়াল মাউন্ট ফ্রি থাকবে, সাসপেন্ডার ফ্রি থাকবে, রিমোটের ব্যাটারি ফ্রি থাকবে।
আবার প্যাকেজও আছে।
যেহেতু অনলাইনে আপনার প্রোডাক্টটা যারা আসতে না পারবেন তাদেরকে অবশ্যই তো দেওয়া তো লাগবে, যেহেতু ঈদ অফার দিচ্ছি। তো যারা ঢাকার ভিতর রয়েছেন তারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, যারা ঢাকার বাইরে রয়েছেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এন্ড আমরা শোরুমে এসে আপনার প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
আমরা কিন্তু চলে আসলাম সেরা ইলেকট্রনিক্স সাদাত ভাইয়ের কাছে। আর আজকে কিন্তু দেখেন Mango, Jvco, Mango Google TV সব কিন্তু চলে আসছে, এবং রিসেন্টলি আবার চলে আসবে সবচেয়ে জনপ্রিয় হায়ার টিভি, আমরা এটার ভিডিও দিব। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি যখন ব্র্যান্ডেড টিভি সব বিক্রি করতেছেন এটা কিন্তু আমার দেখতে অনেক ভালো লাগে। যে আসলে সাদাত ভাইয়ের কাছে আসলে সকল ব্র্যান্ডেড টিভি গুলো পাওয়া যায়।
ব্র্যান্ডেড টিভি পাওয়া যায়, রাইট।
হ্যাঁ
এখন দেখা গেছে অনেক টিভি যাচাই করার জন্য এখন এক এক দোকানে যাওয়া লাগবে না, আপনারা সেরা ইলেকট্রনিক্স মার্টে আসলে সব ব্র্যান্ডের টিভি এখানে পেয়ে যাবেন, একটা দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের জন্য এখন আমরা ব্যবস্থা করছি Mango Google TV, Jvco Google TV বর্তমান সময়ের সব থেকে জনপ্রিয় ব্র্যান্ডের টিভি।
আচ্ছা, মানে বর্তমান সময়ে সবচেয়ে।
এন্ড আমরা হায়ার টিভিও, হ্যাঁ, এন্ড হায়ার টিভি, এন্ড আমরা অফার মূল্য দিচ্ছি সর্বোচ্চ সর্বোচ্চ অফার মূল্য দিব আপনাদেরকে, যেটা এখন পর্যন্ত আপনারা শোনেন নাই, যে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা জানাবো যে কতটা অফার মূল্য দিতে পারে সেরা ইলেকট্রনিক্স মার্ট।
আচ্ছা, এবং রিজনেবল প্রাইসে। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা এখন শোনেন, ঈদ তো চলে আইছে, ঈদের গিফট দিবেন না?
হ্যাঁ,
নতুন টিভি তো উঠাইছেন, তো দর্শক টিভি কিনবে, গিফট দিবেন না?
গিফট ভাই, গিফট তো সবাই দেয়।
আচ্ছা,
আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ঘড়ি, স্মার্ট ঘড়ি, এটার দাম হবে আপনার 300, আপনার 250 টাকা।
স্মার্ট ঘড়ি। আচ্ছা
এটার দাম হবে আপনার 400-600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো গুলিস্তানে কিনতে পাওয়া যায়, ঠিক আছে। এই গিফট দিয়ে কি হবে? এই গিফটটা দিয়ে কি হবে? যদি আমি আপনার কাছ থেকে 3000 টাকা বেশি নেই?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এসব কাজ করে কারা জানেন? যারা প্রতারক আছে অনেক। এখন বাংলাদেশে কিন্তু অনেক প্রতারক চক্র নেমে গেছে। দেখেন দেখা গেছে 4, 5, 6 টাকা বেশি নিবে কিভাবে একটা জিনিস দিয়ে, আপনার থেকে দামও নিবে বেশি, সাথে গিফটও দিয়ে দিবে।
আচ্ছা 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 আচ্ছা
গিফট দিতে হবে কিভাবে?
আচ্ছা আচ্ছা
গিফট দিতে হবে দাম কমে দিয়ে।
আচ্ছা
দাম বেশিতে যদি গিফট দেয় সেটাকে গিফট বল না, সেটাকে বলা হয় বাটপারি। তো এইসব বাটপারি আমার কাছে পাবেন না।
আচ্ছা
আমি দামও 2 টাকা বেশি নিব না, গিফটও দিব না, আমি দিব দামে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখি আজকে আপনার দামগুলি দেখি, আপনি যে এত জোর গলায় কইতাছেন।
আচ্ছা ভাই, দাম আমি যে দাম দিব এই সারা বাংলাদেশের মানুষ এই দাম শোনে নাই, এটা আমি চ্যালেঞ্জ করে দিব আপনাকে।
হ্যাঁ, শিওর আপনি কি ম্যাঙ্গো এবং জেভিকোতে
ম্যাঙ্গো জেভিকোতে ইতিহাস মনে করেন রেকর্ড, এই দামে কেউ দিতে পারবে না, ঠিক আছে।
মানে এই দামে কেউ নিতে পারবে না? আচ্ছা,
আর এই গিফট ফালা দিলে গুলিস্তানের গিফট, এগুলো হলো গুলিস্তানের গিফট, এই গুলিস্তানের গিফট এগুলো চলে না।
হ্যাঁ, দিয়ে শুরু করি।
ম্যাঙ্গো গুগল টিভি, ঠিক আছে, Mango Google TV and Jvco Google TV.
Mango Google TV, Jvco Google TV.
এখানে 43 রয়েছে, এটা 32 রয়েছে। আর এ পাশে দেখেন আমাদের কিন্তু জেভিকোর ডিসপ্লে সেন্টার, এটা টোটালি জেভিকোর ডিসপ্লে সেন্টার।
আচ্ছা, ও আচ্ছা, জেভিকো ডিসপ্লে সেন্টার, রাইট।
দেখেন আপনাদের সুসংবাদ সেটা হচ্ছে জেভিকোর এখন থেকে সকল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সব মডেল।
সব মডেল।
বর্তমান জেভিকো নিয়ে কেন সাদাত ভাই সবাই বলে যে জেভিকোতে কি এরকম জিনিস যে সাদাত ভাই জেভিকোতে চলে আসলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই জেভিকো এরকম একটা জিনিস যেটা আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টি দিবে সব থেকে বেশি, দামে দিবে সব থেকে কম।
হ্যাঁ, দামে সবচেয়ে কম, রাইট।
আমি অনেক টিভি নিয়ে বিজনেস করছি, কিন্তু অনেক ফালতু কোম্পানি আছে যেগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে ঠিক আছে, কিন্তু আপনার সার্ভিসই দেয় না ঠিক মতো, ঠিক আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এরকম হয়েছে আপনাদের সাথে?
কিন্তু হ্যাঁ হয়, ওইখানে কিন্তু অনেক কোম্পানি আমি সাইডা দিছি।
আচ্ছা আচ্ছা,
আমি দুই কথা আপনার কাছে আমি শুনতে পারবো না, ঠিক আছে। আমি টাকা দিয়ে বিজনেস করব, আমি যেভাবে সার্ভিস পাবো কোম্পানি থেকে সেই সার্ভিস হয়তো আপনি পান।
হুম, ওকে, রাইট।
আমার কথা হচ্ছে সেটা। তো ওইখানে জেভিকোতে আসা, জেভিকো এখন বর্তমানে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে সুযোগ সুবিধা, এন্ড কিছু কিছু টিভিতে তো মনে করেন যে একদম মনে করেন জায়গা সোয়া গ্যারান্টি ওয়ারেন্টি ফাটাই দিচ্ছে, এন্ড নষ্ট হলে তো মনে করেন একদম হোম সার্ভিস হয়ে যায়, হোম সার্ভিস হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম, মানে ফাটাই দিতেছে। ও হোম সার্ভিস দিচ্ছে, রাইট। আচ্ছা আচ্ছা,
এন্ড দামও মনে করেন অন্যান্য ব্র্যান্ডের থেকে দাম একদম অর্ধেক কম।
আবার গ্লোবাল ব্র্যান্ডের টিভিও নিয়ে আসছে কিন্তু।
হ্যাঁ, গ্লোবাল ব্র্যান্ডের টিভিও নিয়ে আসছি।
আচ্ছা
তো আমরা দেখাবো 32, 43, 50, 43, 65 সব দেখাবো। এন্ড যে গুগল ম্যাঙ্গো রয়েছে এগুলো সব দেখাবো।
আচ্ছা, হুম,
আজকের ভিডিওতে সর্বোচ্চ ডিসকাউন্টের প্রোডাক্ট দিব আমরা আপনাদেরকে। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এছাড়া যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা উত্তরা হাউস বিল্ডিং 5 নম্বর রোড 6 নম্বর সেক্টর রেল লাইনের সাথে জয়নাল মার্কেট, জয়নাল টাওয়ারের দ্বিতীয় তলায় শেয়ার ইলেকট্রনিক্স মার্ট। আচ্ছা ভাই, ম্যাঙ্গো তো আমাদের ডিসপ্লেতে রয়েছে, এই যে ডিসপ্লে সেন্টার রয়েছে, আমি দেখাই, এত সুন্দর
ম্যাঙ্গোতে শুরু করব। ও ডিসপ্লে আছে? ওরে ভাই, এত সুন্দর টিভিটা। তো ফ্রেন্ডস আপনারা দেখেন ম্যাঙ্গো গুগল টিভি ডিসপ্লেটা দেখেন ভাই, ডিসপ্লেটা।
ভাই। ভাই এইটা ডিসপ্লে, এটা কিন্তু এলজি ডিসপ্লে, এলজির, এটা প্রমাণিত।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, প্রমাণিত এটা।
আমাদের কিন্তু একটা এটা নিয়ে একটা রিভিউ করা আছে, মানে টোটাল টিভিটা খুলে এটা কি কি দেওয়া আছে এটা নিয়ে একটা রিভিউ করা আছে, রিভিউ করা আছে।
রিভিউও করছেন?
এটা ডিসপ্লে হচ্ছে এলজি।
আচ্ছা, ওকে,
এলজির ডিসপ্লে এরকম যে আপনি যত ভিডিও এডিট করেন না কেন এডিটের কালারই আসবে না, যেটা রিয়েল যেটা রেগুলার হ্যাঁ ওইটাই আসবে, ন্যাচারাল, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ওইটাই আসবে। ওকে, ন্যাচারাল আর কি।
অনেক জিনিস আছে দেখা যাচ্ছে এডিট করে কালার চেঞ্জ করলে আপনি ন্যাচারাল জিনিসটা দেখতে পারতেন যে এটা রিয়েলটা কি। তো রিয়েলটা দেখতে হলে অবশ্যই আপনাকে ম্যাঙ্গো টিভি নিতে হবে।
রিয়েল কালারটা কি? ম্যাঙ্গো 32 ইঞ্চি গুগল টিভি, এই তো ম্যাঙ্গো 32 ইঞ্চি গুগল টিভি।
হ্যাঁ, এটা 32 ম্যাঙ্গো গুগল টিভি, ঠিক আছে।
আচ্ছা,
এন্ড 43 গুগল টিভি রয়েছে, সব রয়েছে।
ওকে, ম্যাঙ্গো 32 ইঞ্চি Google TV price কত ভাই?
আচ্ছা আচ্ছা আপনাকে একটু বলে দিই, এটা কিন্তু রিমোট ভয়েস কন্ট্রোল।
ও রিমোট ভয়েস control.
হ্যাঁ, remote voice control, Mango, Google TV, Netflix, YouTube সব আছে কিন্তু ভাইয়া। এটা গুগল সার্টিফাই করা, এন্ড এটা মেটাল বডি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এর কালারটা একদম ক্লিয়ার আসবে। এটা রিমোট ভয়েস কন্ট্রোল। এই স্ট্যান্ডটা দেখেন কতটা চমৎকার। এটা গ্লোবাল, এটা কিন্তু আপনার কোরিয়ান টেকনোলজি, এটা কোরিয়ান ব্র্যান্ডের।
সো আপনারা টিভিটা একটু দেখেন ভালো করে, অনেক সুন্দর কিন্তু টিভিটা।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ম্যাঙ্গো। আর এটার সাথে কিন্তু ওয়াল মাউন্ট ফ্রি থাকবে সাথে।
ওকে, ওয়াল মাউন্ট ফ্রি আছে,
হ্যাঁ, ওয়াল মাউন্ট ফ্রি, ঢাকার ভিতরে সব টোটালি হোম সার্ভিস।
আর হোম সার্ভিসও।
হ্যাঁ, হোম সার্ভিস পাবেন, যদি কোনো সমস্যা হয় একদম হোম সার্ভিস, ঠিক আছে।
ওকে,
তো এটা হোম দিচ্ছে ভাই আমরা মাত্র 19,000 টাকা, 19,000 টাকা ভাইয়া, শুধু 19,000 টাকা।
এটা কি 19,000 টাকা? শুধু শুধু 19,000 টাকা, 32 ইঞ্চি
32 inch Mango Google TV voice control মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা। ওকে,
এখন অনেকে বলতে পারে যে অন্যান্য জায়গায় তো এত দাম বেশি, আপনার কাছে কেন কম? ওই যে বললাম, যারা বাটপার, যারা প্রতারক তারা রয়েছে, তারা আপনার কাছে 2 টাকা বেশি নিবে, অনেক কথা বলবে, গিফট দিবে, এই সেই অনেক কিছু বলে আপনাকে 2 টাকা বেশি নিতেই পারে সে।
হুম, ওকে
আমি তো গিফট দিচ্ছি, আমি তো পাইকারি সেল করে থাকি, ঠিক আছে।
ওকে,
এখন যারা খুচরা সেল করে তারা বলে পাইকারি, পাইকারি সেল করতে হলে পাইকারি দাম দিতে হবে।
হুম,
আমার মতো দাম দেখে দেখা, আমার মতো দাম দিয়ে দেখা, তাহলে তখন বুঝতে পারবেন যে কে পাইকারি কে খুচরা, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে,
তো এটা তাহলে মাত্র 19,000 টাকা নিতে পারবেন। এটা remote version call Mango Google TV. হ্যাঁ, আচ্ছা এখন চলে যাবো ম্যাঙ্গো 43 গুগল টিভিতে।
Mango Google TV. হ্যাঁ, এই যে এটা তো 43 ইঞ্চি গুগল টিভি নাকি?
হ্যাঁ, এটা 43 গুগল টিভি, এটা ডিসপ্লেতে আসে, আমরা সরাসরি ডিসপ্লেতে দেখাবো আপনাদেরকে।
ও ডিসপ্লে আছে না?
আমাদের প্রত্যেকটা টিভি ডিসপ্লে সেন্টার রয়েছে, ঠিক আছে। আমি ডিসপ্লেটা আপনাদেরকে একটু দেখাই। এই দেখ
ওই যে চমৎকার ম্যাঙ্গো টিভি। ও ভাই 32 আর 43 তো দেখতে সেম।
সেম এই টাইম শো এখানে দেখাচ্ছে, দেখেন টাইম শো হচ্ছে, কিন্তু টাইম শো এখানে দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, টাইম সহ। হ্যাঁ, ওকে,
এটা ম্যাঙ্গো মানে 43 আর 32 সেম টিভি।
সেম টিভি,
হ্যাঁ সেম টিভি, শুধু হচ্ছে সাইজ বড় ছোট আর কি। হ্যাঁ কালার কিন্তু একদম মানে চমৎকার, কিন্তু ভাই 43 থেকে 32-এর সাউন্ডটা একদম মাথা নষ্ট।
সাইজ শুধু বড় ছোট। ভাই কালার ভালো লাগছে।
এটা তো ডলবি অডিও সাউন্ড সিস্টেম, কিন্তু ডলবি অডিও সাউন্ড সিস্টেম যেহেতু এটা আপনার ফাটাফাটি সাউন্ড ভাই, চমৎকার সাউন্ড সিস্টেম।
32 সাউন্ড বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো এটা voice control Mango Google TV 43 ইঞ্চি, এটা মাত্র ভাই 30,000 টাকা, শুধু 30,000 টাকা
এটা কি শুধু 30,000 টাকা? তো 30,000 টাকা হলে আপনারা ম্যাঙ্গো গুগল টিভি নিতে পারবেন।
গুগল টিভি নিতে পারবেন। হ্যাঁ, তা এছাড়া যারা শোরুমে আসবেন তাদের জন্য অনেক ভালোবাসা রয়েছে, আপনারা আসেন, আপনাদের জন্য সর্বোচ্চ আরো ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে,
ওকে, দেখেন ম্যাঙ্গো গুগল টিভি নিতে পারবেন শুধু 30,000 টাকায়।
20,000 টাকা দিয়ে।
আচ্ছা, এবার আমরা জেপি কত চলে যাই।
আর জেভিকো এখন 32-এ চলে যাবো।
হ্যাঁ, 32 এটাই গুগল।
এটা 32-এর গুগল টিভি জেভিকো।
ও আচ্ছা, এটাই কি এই টিভিটা?
হ্যাঁ, এটা হচ্ছে এই টিভিটা, এটা রিমোটটা দেখেন কত সুন্দর চমৎকার।
আচ্ছা,
এটা ভয়েস কন্ট্রোল, ঠিক আছে, voice control, Jvco Google TV, Bluetooth system রয়েছে, Netflix, Prime Video, YouTube, Play Store রয়েছে, সব ফিচার রয়েছে কিন্তু এটাতে, ঠিক আছে।
ও আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে সেই টিভিটা ফ্রেমলেসের ভিতরে, রিমোট ভয়েস কন্ট্রোল রয়েছে, 1.5 GB RAM, 8 GB ROM.
কালার তো সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, মানে এটা তো আবার রিয়েল, রিয়েল গুগলের রিয়েল।
হ্যাঁ রিয়েল, এটা রিয়েল, রিয়েল গুগলের রিয়েল অ্যান্ড্রয়েড ভার্সন 11, জেভিকোর গুগল টিভি মাত্র 18,000 টাকা, শুধু 18,000 টাকা জেভিকো গুগল টিভি, একদম হোলসেল দাম।
আচ্ছা আচ্ছা, শুধু 18,000 টাকা জেভিকো গুগল টিভি। আচ্ছা ভাই, এইটা কি টিভি এত সুন্দর কালার?
এটা হচ্ছে ভাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ভিতরে দেখছেন, এখন জেভিকোর ভিতরে দেখবেন, এটাও দেখাবো আপনাদেরকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এটার কালারটা কি ভাই?
আমরা এটা 32টা শেষ করি, কালারটা একদম ভাই জাকাস কালার একটা, ঠিক আছে। এখন দেখাবো আলট্রা 32-এর ভিতরে, আলট্রা সিরিজ।
ও আচ্ছা, ওই যে আপনি যে বলছেন যে দাম কম গ্যারান্টি বেশি, এটাই কি সেই টিভি?
হ্যাঁ দাম কম, যেটা শুরুতে বলছিলাম জেভিকো নিয়ে কাজ করে কেন, 5 বছরের প্যানেল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, voice control, Android version 11, মাথা নষ্ট একটা টিভি ভাই, পুরা মাথা নষ্ট, মাত্র 17,000 টাকা ভাই, শুধু 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, okay, হুম, ওকে ভাই কালার তো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, শুধু 17,000 টাকা? এটা কি 5 বছরের গ্যারান্টি?
5 বছরের, শোরুমে আসবেন আরো 500 টাকা ডিসকাউন্ট, আরো 500 টাকা ডিসকাউন্ট।
শোরুমে আসলে আরো 500 কম। তো আপনারা দেখেন কি টিভি ভাই কি প্রাইসে দিচ্ছে। হ্যাঁ, তারপর জেবি কি ডাবল গ্লাস আছে নাকি?
জেভিকো ডাবল গ্লাসও রয়েছে কিন্তু, যারা ডাবল গ্লাস নিতে চান ডাবল গ্লাস নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল গ্লাসও তো আছে।
হ্যাঁ ডাবল গ্লাসও নিতে পারবেন, দেখেন কতটা চমৎকার ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল।
আচ্ছা,
এটা হচ্ছে 3 বছরের প্যানেল গ্যারান্টি, 3 বছরের, আর এটা হচ্ছে 5 বছরের, যার যেটা ভালো লাগে।
হুম, আচ্ছা, ওটা 5 বছর আর এটা 3 বছর।
হ্যাঁ এটা 5 বছর, 3 বছর। এটার দাম হলো মাত্র 15,000 টাকা, দামও কম, একদম কম, শুধু 15,000 টাকা।
প্রাইস কত ভাই? ও আবার দামও তো কম, ডাবল গ্লাসের টিভি শুধু 15,000। তো দেখেন কি চমৎকার টিভি, আপনারা চাইলে কিন্তু ভাই টিভিগুলো নিতে পারেন।
ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল, ঠিক আছে, 3 বছরের গ্যারান্টি থাকবে এটা।
চমৎকার টিভি ভাই, চমৎকার। ওকে,
যারা আমাদের কাছ থেকে জেভিকো নিতে চান, জেভিকো আমার কাছ থেকে নিলে সবথেকে কম দামে পাবেন, দ্বিতীয়ত সার্ভিস সুযোগ সুবিধা একদম বেস্ট পাবেন।
বেটার।
আর জেবি কত মনে এখন হোম সার্ভিস, বাসায় হোম সার্ভিস
হোম সার্ভিস, হ্যাঁ আপনারা বাসায় হোম সার্ভিস পাবেন গুগলের ক্ষেত্রে আর ওয়েবএসের ক্ষেত্রে।
ওয়েব ওয়েজের ক্ষেত্রে।
হ্যাঁ আপনারা এই যে আমাদের এখন গুগল আর ওয়েবএসটা দেখাবো আপনাদেরকে।
ভাই আমি তো এটা কালার দেখে ভাই আমার চমৎকার লাগে।
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে তো সারা জীবন দেখে গেছেন, এখন দেখবেন বাংলাদেশি দেশীয় পণ্যের ভিতরে, ঠিক আছে, দেশীয় পণ্য কিনে হন ধন্য, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে Jvco ব্র্যান্ডের টিভি, এটা রোবট টিভি, এটা 2 GB 32 GB RAM ROM.
এটা কি রোবট টিভি? ও এটা কি রিয়েল তো 2 জিবি 32 জিবি,
হ্যাঁ এটা রিয়েল আপনার 2 GB 32 GB. আর এটা কিন্তু আপনার কালারটা একদম ন্যাচারাল আসবে। আর হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে 4K টিভির সাথে, হ্যাঁ এটা 4K, Real 4K ভাইয়া।
মানে একদম ন্যাচারালি। হ্যাঁ, এটা কি 4K, real 4K?
And Dolby audio sound system, আপনার ওয়াইফাই সিস্টেম and Chromecast building, YouTube সব চালাতে পারবেন।
ও আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে আপনার রিমোট ছাড়া চলবে, রিমোটে চলবে, এটা ফ্রেমলেস ফুল ডিসপ্লে, 4 বছরের গ্যারান্টি রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার সাথে কিন্তু একটা প্যাকেজ আছে, প্যাকেজ আছে, হ্যাঁ এর সাথে ওয়াল মাউন্ট ফ্রি থাকবে, সাসপেন্ডার ফ্রি থাকবে, রিমোটের ব্যাটারি ফ্রি থাকবে,
আবার প্যাকেজও আছে। ও ওয়াল মাউন্ট মানে থান্ডার প্রোটেক্টর এবং আবার ব্যাটারিও ফ্রি, মানে সবই এটার মধ্যে দিচ্ছে।
হ্যাঁ ব্যাটারি ফ্রি থাকবে, সবই দেওয়া থাকবে। হ্যাঁ এন্ড এটা হচ্ছে 4 বছরের গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা একদম বাসায় হোম সার্ভিস, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো এটা কি ঢাকায় নাকি ঢাকার বাইরেও?
আর এটা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম সার্ভিস হবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে টিভি কিনে তার আপনার পিছনে দৌড়াদৌড়ি করতে পারেন,
না দৌড়াদৌড়ি করতাম, ডাইরেক্ট কোম্পানিতে কল করেন, ডাইরেক্ট আপনার বাসায় লোক চলে যাবে 72 ঘন্টার ভিতরে, হ্যাঁ বাসায় লোক চলে যাবে।
বাসায় লোক চলে যাবে। ওকে,
আর সেটা আপনার অথরাইজ গুগল, একদম গুগল থেকে সার্টিফাই করা, ঠিক আছে, হ্যাঁ লাইসেন্স করা আর কি, দলিল করা আর কি এটা।
সার্টিফাইড লাইসেন্স করা আর কি না? আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
আর এটা রাখতে চাই আমি মাত্র 36,500 টাকা, শুধু 36,500 টাকা Google TV.
শুধু 36,500 টাকা Google TV. তো দেখেন এই চমৎকার গুগল টিভিটা নিতে পারবেন 36,500 টাকা।
আর যারা শোরুমে আসবেন তাদের জন্য অনেক ভালোবাসা রয়েছে, হ্যাঁ আরো ডিসকাউন্ট রয়েছে, আসেন শোরুমে, শোরুমে আসলেই কম।
আরো ডিসকাউন্ট নাকি? মানে শোরুমে আসলেই কম। ওকে, এটা কোনটা ভাই? এটার কালার তো ভাই আরো চমৎকার।
এটা হচ্ছে ওয়েবওএস, ওয়েবওএস, এটা 5 বছরের প্যানেল গ্যারান্টি ভাই, 5 বছরের প্যানেল গ্যারান্টি, কালারের জগতে রাজা, কালারের জগতে এটা রাজা, বাংলাদেশের সব থেকে টপ কালারের টিভি, ঠিক আছে।
এটা ও আবার এটা 5 বছর দিছে। হ্যাঁ ভাই, আসলে এটার কালারের লগে মিলে না, কোনো কালার মিলে না এটা। আচ্ছা আচ্ছা,
এটার কালারটা আর হচ্ছে আপনার এটার ডিজাইনটা, এটা যদি ডিজাইনটা আপনার যদি বাসা নেন, আপনার বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে, দেয়ালের চেঞ্জ হয়ে যাবে পুরা।
হ্যাঁ, মানে দেয়ালে লাগাইলে বিশেষ করে
নিচে দেখেন কত বড় একটা সাউন্ড বার রয়েছে, এন্ড এটা হচ্ছে একটা সিলভার কালারের ভিতরে কনভার্সনটা যেটা করে, কালারটা দেখেন কতটা চমৎকার কালার আসতে আছে, কিন্তু অনেক সুন্দর কালার আছে।
সাউন্ড বারটা চমৎকার ভাই, কালারটা অনেক সুন্দর ভাই।
এটা voice control, mouse system, remote, এটা ওয়েব 43-এর 5 বছর প্যানেল, যে কোনো সমস্যা হবে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, বাংলাদেশ চলে গেলো গর্ভস্থ হোম সার্ভিস।
আচ্ছা, হ্যাঁ, মানে এই টিভিটাই বলছিলেন যে ভাই ইউজ করে পূরণ করতে পারবেন না,
পুরান কথা মানে যুগের পর যুগ চালাবেন, জীবনের পর জীবন চালায় যাবেন।
মানে আপডেট আসবে, তাহলে আপডেট আসবে।
আমরা কিছু টিভি দেখি কিন্তু যে দেখা যাচ্ছে নতুন অবস্থায় কিনে যখন খুবই ফাস্ট, বছর খানিক চালানোর পরে স্লো হয়ে যায়, আর ঠেলা লড়ানো যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর টিভি যেরকম দেখে কিনবেন, যত জীবন টিভি থাকবে তত জীবন এরকমই থাকবে, একই রকমের থাকবে।
একই রকমের থাকবে।
হ্যাঁ তো এটা রাখতে মাত্র 34,000 টাকা, শুধু 34,000 টাকা, 5 বছরের গ্যারান্টি, নষ্ট হলে একদম বাসা হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা, এটা কি শুধু 34,000 টাকা? আচ্ছা, ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর যাবো একদম যাদের বাজেট কম ভাই, গ্যারান্টি লাগবে বেশি ভাই, তাদের জন্য ভাই 43 ইঞ্চি ভাই, 43 আলট্রা সিরিজ, আলট্রা,
কিন্তু গ্যারান্টি লাগবে বেশি। ওইটা দেবে 43। আচ্ছা, ও এটা এইটা নাকি?
এই যে কারণটা, ঠিক আছে, লেখাই আছে ভাই, 5 বছর লেখাই আছে।
এই তো 5 বছর লেখা আছে। ও ভয়েস কন্ট্রোল না?
হ্যাঁ ভয়েস কন্ট্রোল সাথে ভাই, 4K তো সাথে, আলট্রা 4K দেখেন, Ultra 4K HD, ভয়েস কন্ট্রোল, কোন কাজ করা সব সিস্টেম, এটা ভেজাল আছে।
ওকে, ও আচ্ছা আচ্ছা, 4K। আচ্ছা, আবার বেজেললেস একদম।
টিভি দেখে আপনি সরাসরি নেটফ্লিক্স ব্রাউজার দেওয়া আছে, voice control, frameless, full display, কিন্তু 5 বছর গ্যারান্টি রয়েছে, রিমোট ভয়েস কন্ট্রোল।
না, টিভির সুন্দর আছে। এটা অ্যান্ড্রয়েড ভার্সন কি 13?
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ভার্সন 13 এটাতে ভাইয়া, 13 সবচেয়ে আপডেট এটাই।
ও অ্যান্ড্রয়েড ভার্সন 13, তাহলে সবচেয়ে আপডেটটা তো এটাই দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আপনার গ্যারান্টিও বেশি, দামেও একদম কম।
আচ্ছা, এটার প্রাইস আছে শুধু 28,500 টাকা, মানে 5 বছরের গ্যারান্টি।
আজকে মাত্র 28,500 টাকা, 28,500 টাকা, 5 বছরের গ্যারান্টি।
মানে তাহলে কি 43 ইঞ্চি টিভি, তাহলে এটাই বেস্ট,
এটাই তো বেস্ট, দামে কম মানে ভালো।
মানে ভালো।
হ্যাঁ, আপনার চাহিদা না, এটা হোম সার্ভিস হবে না, শুধু হোম সার্ভিস হবে আপনার গুগলটা আর হচ্ছে কি আপনার ওয়েব ওয়েবসাইট, দুইটা হোম সার্ভিস হয়।
এটা তো মানে বাসায় হোম সার্ভিস না, এটা হচ্ছে আপনার আর ওয়েব ওয়েজের ক্ষেত্রে,
আর এগুলো সমস্যা হলে আপনার আমাদের কাছে দিয়ে দিবেন, আমরা কারেন্ট সার্ভিস করে দেবো, আপনার সমস্যা নেই।
মানে 5 বছরের মধ্যে।
5 বছরের ভিতরে,
আচ্ছা, আপনারা কিন্তু গ্যারান্টি পাবেন 5 বছর।
5 বছরের
তো এইটা হলো সবচেয়ে মানে বড় ফ্যাসিলিটি ভাই।
বড় ফ্যাসিলিটি, রাইট।
হ্যাঁ, তাহলে প্রাইস হচ্ছে 28,500 টাকা।
28,500 টাকা।
আচ্ছা, বড় টিভি আছে আপনার কাছে আরো?
হ্যাঁ, বড় টিভি রয়েছে, 50 ইঞ্চি ওয়েব রয়েছে ভাই, 50 ইঞ্চি সাইজটা একদম তো।
ও আরে ভাই, এটা কালো ভাই, এটা কালো।
হ্যাঁ, আরে ভাই কালো তো আবার স্ট্যান্ডার্ড কালার, টিভির জগতে ব্ল্যাক ইট হচ্ছে আপনার ফেমাস, ব্ল্যাকটাই যেটা।
আচ্ছা আচ্ছা
আর 50 সাইজটা হচ্ছে আপনার একদম মনে করেন যে অ্যাভেলেবেল না, খুব কম, কিন্তু জেভিকোর ভিতরে আপনার 50 ইঞ্চি যেহেতু এটা খুবই রেয়ার মাল, বুঝতে পারছেন?
আচ্ছা, খুব কম। আচ্ছা, না কালার সুন্দর ভাই,
এটা কালার যেহেতু আবার ওয়েব এর ভিতরে আমরা ফাটাফাটি একটা মনে করেন, যার কোনো কথা না।
কালার সুন্দর। হ্যাঁ,
এটা ওয়েব 5 বছর প্যানেল কিন্তু যে কোনো সমস্যা হবে একদম বাসায় হোম সার্ভিস। এটা মেটাল বডি, মেটাল স্ট্যান্ড, পুরো মেটাল এটা আর কি, খুব সুন্দর কালার এটাতে দেখেন কত সুন্দর কালার আসতেছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম। এটার প্রাইস কত দিতেছেন ভাই?
এটা রাখতেছি ভাই আমরা মাত্র 40,000 টাকা, মাত্র 50 ইঞ্চি টিভি জেভিকোর 5 বছর গ্যারান্টি, মাত্র 40,000 টাকা, 40,000 টাকা
40,000 টাকা, 50 ইঞ্চি টিভি 40,000 টাকা। তো দেখেন 40,000 টাকা হলে আপনারা এই চমৎকার টিভিটা নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, তারপরে কি আছে ভাই?
তারপর দেখাবো ভাই নোভার 55 ইঞ্চি, মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
নোভার 55 ইঞ্চি, 55 ইঞ্চি টিভি 52,000 টাকা।
এটা 4K কিন্তু, এটা 4K ভাইয়া, হ্যাঁ 4K।
আবার 4K না? ও 4K দেখি কালারটা এত সুন্দর। হ্যাঁ,
দেখেন কালারটা কত ফুটান্ত, এটা frameless voice control, real 4K, 55 inch Android TV ভাই মাত্র 52,000 টাকা, 52,000 টাকা মাত্র।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 52,000 টাকা। আচ্ছা, জেভিকোর বড় টিভি, ও আচ্ছা, গুগল টিভি তো।
ভাই জেভিকোর বড় টিভি রয়েছে, এই যে দেখেন কত বড়, 55 ইঞ্চি গুগল জেভিকোর ভাই।
হ্যাঁ, এটা কত ভাই? 55 ইঞ্চি?
এটা আসলে এটা আর এই টিভিটা কিন্তু সেম,
ও আচ্ছা আচ্ছা, রোবট টিভি এটা।
হ্যাঁ রোবট টিভি, এটা আর টিভি সেম সাইজ, এটা 55, এটা 43, কালারও সেম, ডিজাইনও সেম, সবই সেম।
ও কালার তো সেম হবে। ও আচ্ছা,
এটাও আপনার রিমোটে চালাতে পারেন, রিমোট চার্জ মানে সরাসরি ভয়েস কন্ট্রোল আর কি, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল।
ও আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
ওইটা রাখতেছেন না মাত্র ভাই 52,000 টাকা,
মানে 55 ইঞ্চি টিভির হচ্ছে 52,000 টাকা,
52,000 টাকা। আর 43টা নিতে পারবেন তাহলে মাত্র 36,500 টাকা দিয়ে,
43 হচ্ছে 36,500 টাকা।
36,500 টাকা।
আচ্ছা, সো ফ্রেন্ডস আপনারা বুঝতে পারছেন যে আজকে কিন্তু আমরা টোটাল একটা ব্র্যান্ড নিয়ে ভিডিও করছি। এখানে কিন্তু একটাও আমরা কোনো লোকাল প্রোডাক্ট দেখাইনি। হ্যাঁ, প্রত্যেকটা টিভি দেখাইছি 5 বছরের করে গ্যারান্টি। হ্যাঁ, এখন যদি আপনারা বলেন যে ভাই আর কি ব্র্যান্ড আছে, ওই দেখেন ভীষণও আছে, এটা আমরা দেখাই না ভাই, ভীষণ দেখেন স্যামসাং আছে।
স্যামসাং আছে ইন্টারন্যাশনাল,
স্যামসাং কত ভাই? 32 ইঞ্চি 21,000 টাকা।
এটা ভাই মাত্র 21,000 টাকা। Smart Samsung smart অরিজিনাল 100%,
Samsung smart TV original তো না? আর এই যে ভিশনের যে আমরা গুগল টিভি দেখতে পাচ্ছি 40 ইঞ্চি, এটা প্রাইস কত যাচ্ছে?
40 ইঞ্চি এটা ভাই মাত্র 30,000 টাকা, শুধু 30,000 টাকা
শুধু 30,000 টাকা। দেখেন 30,000 টাকা হলে 40 ইঞ্চি গুগল টিভি, কিন্তু গুগল টিভি নিতে পারবেন।
নিতে পারবেন,
আমরা দুই একটা টিভির প্রাইস আবার আপনাদেরকে দিয়ে দিই ভাই। ম্যাঙ্গো গুগল টিভির প্রাইস কত বলছেন?
মাত্র 19,000 টাকা।
শুধু 19,000 টাকা Mango Google TV 32 ইঞ্চি।
Google TV, হ্যাঁ 32 ইঞ্চি,
Jvco Google TV 32 কত?
তো 18,000 টাকা, 18,000 টাকা
18,000 টাকা। 18,000 টাকা হচ্ছে জেভিকোর 32 ইঞ্চি গুগল টিভি।
Google TV.
Mango 43 ইঞ্চি Google TV কত ভাই?
মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, জেভিকোর আলট্রা টিভি 5 বছরের কত?
মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
28,500 টাকা। আচ্ছা, তারপরে আমরা এখানে ও 32 আলট্রা আছে, 32 আলট্রা কত?
32 আলট্রা, 32 জেবি করে আলট্রা, 5 বছরের গ্যারান্টি, এটা ভাই মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
হ্যাঁ, 16,500 টাকা। আচ্ছা, তারপরে আপনার 32 ডাবল গ্লাস
32 ডাবল গ্লাস ভাই মাত্র 15,000 টাকা, 15,000 টাকা ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল জেভিকো।
15,000 টাকা। আচ্ছা,
তারপরে আপনার গুগলটা তো দেখাইলাম, আর বাকি আছে আপনার এটা, এটা রাখতেছি ভাই আমরা মাত্র 34,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত? 43 ইঞ্চি, এটা হচ্ছে ওয়েব ওয়েস 43 ইঞ্চি।
ওয়েব ভয়েস 43 ইঞ্চি ওয়েব ভয়েস মাত্র 34,000 টাকা।
আচ্ছা, তারপরে আমরা যদি এই সাইডে যাই, এটা হচ্ছে robot TV.
Robot TV 36,500 টাকা, মাত্র 36,500 টাকা রোবট টিভি,
Robot TV কত? 36,500 টাকা রোবট টিভি। তারপরে আমরা যদি 50 ইঞ্চি যাই ভাই, প্রাইস কত?
মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা। তারপরে আমরা যদি মানে 55 ইঞ্চি রোবট টিভি দেখি, প্রাইস কত?
হ্যাঁ, 55 ইঞ্চি রোবট টিভি নিতে পারবেন মাত্র 52,000 টাকা দিয়ে, মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা। আর এইবার যদি আমরা এখানে 55 ইঞ্চি না, এটা 52,000 টাকা, এটা নোভা।
এটাও 52,000 টাকা, 52,000 টাকা। নোভা,
তাহলে আমরা কি দেখলাম? 5 বছরের প্যানেল গ্যারান্টি, 4 বছরের প্যানেল গ্যারান্টি, সবই তো আমরা ব্র্যান্ডেড টিভি দেখলাম।
সব ব্র্যান্ডের টিভি।
তো অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের কি সুযোগ সুবিধা আছে?
যেহেতু অনলাইনে আপনার প্রোডাক্টটা যারা আসতে না পারবেন তাদেরকে অবশ্যই তো দেওয়া তো লাগবে, যেহেতু ঈদ অফার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা ঢাকার ভিতরে রয়েছেন তারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, যারা ঢাকার বাইরে রয়েছেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এন্ড আমরা শোরুমে এসে আপনার প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আমরা শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 5 নম্বর রোড, 6 নম্বর সেক্টর, রেলের সাথে জয়নাল মার্কেট, জয়নাল টাওয়ারের দ্বিতীয় তলায় সেরা ইলেকট্রনিক্স মার্ট।
ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আমরা হায়ার টিভির চমক নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।